আসসালামু আলাইকুম। আমার বাসায় যে হাইব্রিড সেটআপ দেখতে পাচ্ছেন, এটা আপনার আগামীকাল থেকে বিদ্যুৎ নাই। এখান থেকে মেঘলা অবস্থা পরেও আমি কিন্তু 2.6 এম্পিয়ার পাচ্ছি। বাইরের অবস্থা খুবই খারাপ, আমাদের কিন্তু লোড আছে, যা সীমিত পরিসরে লোড রয়েছে, সারা রাত চলছে। এটা আউটপুট দেখেন, এটা আউটপুট দেখতে পারবেন। এটা আপনার 38 ওয়াট, 38 ওয়াট রয়েছে। আমাদের এখানে এম্পিয়ার পাচ্ছি আপনার 3.2, ঠিক আছে, 3.2 এম্পিয়ার। মেঘলা অবস্থা তো, আকাশের অবস্থা খুব একটা ভালো না, তারপরেও মোটামুটি ভালো পাচ্ছি। এখানে আমাদের এই মেশিনটা যদি কেউ নেন তো এটা আসবে আপনার 26,000 টাকা। আর এই ব্যাটারি আপনার এক একটা 15 থেকে 15,500 টাকা এরকম নেই। এটা আপনার দেখা যাচ্ছে 16,000 টাকা ধরেন, দুইটা ব্যাটারি 32,000 টাকা। এটা আপনার বিজলি ব্যাটারি আপনার ইজি বাইকের, ওটা ইজি বাইকের আপনার রহিম আফরোজের উল্কা। হ্যাঁ, আমাদের মেন লাইনটা নাই, এই যে মেন লাইন কোনো ইন্ডিকেটার চলছে না। আর এখানে তো দেখতে পাচ্ছেন মেন লাইন 00, কারণ সোলার থেকে চলছে। আজ আগামীকাল, গতকাল থেকে চলছে, গতকাল থেকে বিদ্যুৎ নাই। আর ঝড় মেঘের কারণে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে গেছে, কারণ আপনার গ্রাম অঞ্চলের সাইড তো দেখা 2-3 দিন পরে বিদ্যুৎ আসে, মানে অনেক সময় গাছপালা ডালমাল ভেঙে পড়লে বিদ্যুৎ থাকে না। হ্যাঁ, এই যে 4 এম্পিয়ার, 4.1 এম্পিয়ার পাচ্ছি, ব্যাটারি ফুল কিন্তু আমার 27 আছে। এখন যদি বাইরের অবস্থা আপনাদের দেখাই একটু নিয়ে যে বাইরের ওয়েদার অবস্থাটা এখন কী অবস্থায় রয়েছে। তো এখানে আমার ব্যাটারি ভোল্ট আস্তে আস্তে কমছে, কারণ বাইরের অবস্থা ভালো না তো, প্রচণ্ড ঝড় বাতাস বইছে। 3.4 এম্পিয়ার পাচ্ছে। আমি যদি আপনাদের আমার বাসার ছাদে নিয়ে যাই, ছাদে নিয়ে, আর এখানে কিন্তু আমাদের কাজগুলো করা হয়, ঠিক আছে। এই যে আমাদের MPPT বোর্ড, সেগুলো কিন্তু কাজ এখানে চলমান আছে। এটা আমরা এই বড় মেশিনগুলোতে যে এগুলো দিই, এটা 1600 ওয়াটের, আমাদের যেটা চলছে এটা 1600 ওয়াটের মেশিন, ঠিক আছে। এটাতে আপনার এক ঘোড়া মোটর চালাতে পারবেন, ফ্রিজ চলবে, রাইস কুকার চলবে, 12টা লাইট ইউজ করতে পারবেন। এটা 73, এটা আপনার সাইন বোর্ড, এটা MPPT যে বোর্ড। এখানে যে আমাদের এসব অ্যাসেম্বলি করা হয়, আর কেসিংগুলো এখানে আছে, দেখতে পাচ্ছেন। যেখানে আমাদের বোর্ডগুলো বেশ কিছু বোর্ড অ্যাসেম্বলি হয়। এই যে বোর্ডগুলো এখন স্টকে আছে, PWM board, এগুলো তো এখানে চলে না। এটা আমাদের যে কেসিং, এটা আমাদের হাইব্রিড MPPT casing, দুইটা সকেটে দুই রকমভাবে কাজ হয়। সামনে একটা আপনার দেখাই, এই যে এটা সামনে, হ্যাঁ, এটা আপনার সামনে রয়েছে, দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার সামনের ডিজাইন। তো আমি এখন যাচ্ছি আমার মাথার ছাদে। এই যে এখানে গাছপালা লাগানো আছে, দেখুন আকাশ অবস্থা একদম মেঘলা অবস্থা। হ্যাঁ, মেঘলা অবস্থায় কিন্তু আমরা ভালো মতো প্রচণ্ড ঝড়, এর মধ্যে কিন্তু বিদ্যুতের কোনো আশাই করা যাবে না, ঠিক আছে।
আপনার সোলার সেট আপ করলে ব্যাপক লাভবান হবেন, কেন সারা রাত চলবে, সারা দিন চলবে। আপনার যদি আপনার 15 দিন এক মাস বিদ্যুৎ না আসে তার কোনো টেনশন নাই, শুধু ব্যাটারি সেট আপটা ভালো হলেই চলবে। রাতের বেলা ব্যাটারি থেকে সাপোর্ট দেবে, দিনের বেলায় প্যানেল থেকে চলবে। হ্যাঁ, দিনের বেলা প্যানেল থেকে চলবে। এখানে আমাদের এই যে 355 প্যানেল আছে তিনটা, এটা আমি 16 টাকা ওয়াট কিনছিলাম, এখানে 1065 ওয়াট। এটা থেকে আমাদের সারাদিন চলে এবং চার্জ হয়, আর রাতের বেলায় ব্যাটারি থেকে চলে। হ্যাঁ, এখানে আমাদের যে তারগুলো যেমতে গেছে 6 RMR ব্যবহার করছে যেমতে, আর নিচে যে রুম সেখানে আপনার স্থাপন করা। হ্যাঁ, আর এখানে আমাদের গাছপালাগুলো লাগানো আছে, যেখানে গাছপালাগুলো লাগানো রয়েছে। এখানে বেগুন গাছগুলো অনেকদিন লাগানো, অনেকগুলো বেগুন আপনার তোলা হয়েছে, এই গাছপালা দেওয়া রয়েছে। এই ছাদটা আমি সামনের বার আপনার কারখানাতে রূপান্তর করবো। আমাদের ইলেকট্রনিক্সের যে আইটেমগুলো আছে সেগুলো আমরা কিন্তু এখানে অ্যাসেম্বলি করবো। এটা আপনি চারদিক গেতে আপনার টিন সেট দিয়ে দেবো। হ্যাঁ, এখানে কিন্তু ঘুরে ঘুরে বৃষ্টি পড়ছে, হয়তো বুঝতে পারছেন কিটা জানি না। এই যে প্যানেলের সেলগুলো দেখেন, এই যে বৃষ্টি বৃষ্টি পানি এই যে দেখতে পাচ্ছেন, এই যে বৃষ্টি, এই যে বৃষ্টি ফোটা ফোটা দেখতে পাচ্ছেন। এখানে বৃষ্টির মধ্যেও কিন্তু আমাদের এম্পিয়ার পাচ্ছে। হ্যাঁ, বৃষ্টির মধ্যেও কিন্তু এম্পিয়ার ভালো পাই। এই প্যানেলগুলো এখন একটু রেট বৃদ্ধি হয়েছে, এখন আপনার এগুলো চলছে আপনার 17 টাকা ওয়াট, এটা আপনার এখন 17 টাকা ওয়াট চলছে। আগে ছিল আমাদের 16 টাকা ওয়াট। এছাড়া কিন্তু আমাদের ছোটোখাটো যে মেশিন আছে সেগুলো কিন্তু নিতে পারবেন। হ্যাঁ, আমাদের অল্প বাজেটের যে মেশিন সেগুলো কিন্তু আমাদের কাছে আছে। হ্যাঁ, আমি আবার নিচে একটু যে দেখাই, যে আমাদের সরাসরি দেখাই, আমি যে নিচে নিচে যাই, নিচে যে আপনাদের দেখাই। এখন দেখেন বৃষ্টি থাকা অবস্থায় কিন্তু 2.4 এম্পিয়ার আমরা পাচ্ছি। এখন কিন্তু আমার সোলার হাইব্রিড মানে সোলার সাপ্লাইটি আছে, ব্যাটারি ভোল্ট কিন্তু স্ট্রং, ঠিক আছে। যখন আপনার 25.5 বা 25 আসবে তখন কিন্তু আপনার হাইব্রিড সেট আপে যাবে, তার আগে কিন্তু সোলার সাপ্লাইটি দিয়েছে। এখন কিন্তু সরাসরি সোলার থেকে চলছে, যে লোডগুলো চলছে। এখানে যে লাইট টাইটগুলো আছে বা আছে আমাদের আরও রুমে বা বেশ কিছু সরঞ্জাম এগুলো চালু আছে, রাউটার, সিসি ক্যামেরা এগুলো সবই চলছে। তো ভিডিও লম্বা করছি না, তো যাদের এই ধরনের আপনার হাইব্রিড সেট আপ লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে। এটা অনেকে বলে লস প্রজেক্ট, লস প্রজেক্ট না, কিন্তু সঠিক করতে পারলে ঠিক আছে। হ্যাঁ, তো সব মেশিনই আপনার পুরোপুরি হাইব্রিড কাজ করে না, এজন্য আপনার কেনার সময় বুঝে সুঝে কিনবেন। তো ভিডিওগুলো লম্বা করছি না, যারা চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।